প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আট নয় দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি শিয়ালদার মেন লাইনে, আর আমি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ডাউন শিয়ালদা শান্তিপুর লোকাল ছটার সময় ছাড়বে এবং সেই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো আমি শান্তিপুরের উদ্দেশ্যে রওনা দেবো। শিয়ালদা থেকে লোকাল শান্তিপুর ছাড়বে সকাল ছটার সময় এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে শান্তিপুর লোকালের ছবিটা দেখাচ্ছি। এটা সকালবেলার ছবি, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল পাঁচটা পঞ্চাশ, ছটা বাজতে দশ মিনিট বাকি। তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি শিয়ালদার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, যেটা ডাউন শিয়ালদা শান্তিপুর লোকালের ছবিটা। সব লোকজন উঠছে শান্তিপুর যাওয়ার জন্য এবং তার মধ্যিখানে স্টপেজেও নামবে। তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।